Welcome students, আমি প্রিয়তা। আচার্যর আরো একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আলোচনা করব ক্লাস 10 এ গ্রামারের একটি গুরুত্বপূর্ণ বিভাগ নিয়ে, সেটি হলো Narration. প্রথমে আমাদের জানতে হবে এই ন্যারেশনটি কি। Narration অর্থাৎ আমাদের মাতৃভাষাতে আমরা যখন কারোর কথা অন্য কাউকে গিয়ে বলি, সেই আদেশ, অনুরোধ বা উদ্বেগ যেটাই আমরা অন্যের কাছে গিয়ে প্রকাশ করি সেটাই হচ্ছে Narration. ইংরেজিতে সেটাকে আমরা Narration বলি। আরেকটু বিস্তারিতভাবে বলি বা বুঝিয়ে বলি, সেটা হচ্ছে যে ধরো রাম বলল আমি আজকে বাড়ি যাব। এই কথাটা তুমি যখন শ্যামের কাছে গিয়ে বলবে তখন কি বলবে? রাম বলল যে সে আজ বাড়ি যাবে। এই যে যে সে যোগ হয়ে যাচ্ছে, কোটেশনটা উঠে যাচ্ছে। রাম বললোর পর কথাটা যখন আমরা বইতে পাই, একটা কোটেশন পাই, সেটা যখন উঠে যাচ্ছে আর সোজা একটা সেন্টেন্স যাচ্ছে, সেটাকেই আমরা বলি Narration. মানুষের কথা যখন উদ্ধৃত, ডিরেক্ট উদ্ধৃত করে দেওয়া হয় তাকে বলা হয় ডিরেক্ট স্পিচ। আর এই যে বললাম তুমি যখন শ্যামের কাছে গিয়ে বলছো কথাটা, সেটা হয়ে যাচ্ছে ইনডিরেক্ট স্পিচ। এবারে এই ডিরেক্ট স্পিচের থেকে ইনডিরেক্ট স্পিচে আনার কিছু নিয়ম হয়, চলো সেগুলো আমি লিখে ফেলি, তারপরে সেগুলো নিয়ে আলোচনা করি। রুল নাম্বার 1, ইনডিরেক্ট স্পিচের পূর্বে একটি লিঙ্কার বা সংযোজক ব্যবহার করতে হবে। সেটা কেমন? ধরো he said quotation I am busy. আমি আজকের ক্লাস শুরু হওয়ার আগেই বললাম, শুরু হওয়ার সময়ই বললাম যে যখন কোনো উদ্ধৃতি, বক্তার উদ্ধৃতি সরাসরি বলা হয়, উদ্ধৃতি সরাসরি বলা হয়, সেটাকে ডিরেক্ট স্পিচ বলে। তাহলে এটা যে ডিরেক্ট স্পিচ, এটা নিয়ে তো কোনো ডিলেমা থাকার কথা না। এবারে ইনডিরেক্ট করতে গেলে বলছে একটা লিঙ্কার বসে। He said that he was busy. Was busy হলো কেন সে বিষয়ে পরে আসছি, তার আগে লিঙ্কার যেটা নিয়ে কথা হলো, এটা হচ্ছে সেই সংযোজক বা লিঙ্কার। দুটো বাক্যের মাঝে যখন কোটেশন উঠে যাচ্ছে এবং আমি বললাম যে রাম বলেছে যে সে, এই যে যে, সেটার জন্যই কিন্তু দ্যাটটা বসলো। চলে যাই পরের নিয়মে। পরের নিয়ম হচ্ছে অর্থ অনুযায়ী প্রোনাউনের পরিবর্তন, প্রোনাউনের পরিবর্তন। Salil said, I do not like milk in my tea. এটা যখন আমরা ইনডিরেক্টে আনবো তখন Salil said that he doesn't like milk in his tea. এই যে দেখো, আই তার বদলে বসে গেল হি, মাই তার বদলে বসে গেল হিজ. এই যে পরিবর্তনগুলো সেগুলো ইনডিরেক্ট স্পিচের ক্ষেত্রে হয়ে থাকে। এবার চলে আসবো তৃতীয়, টেন্সের পরিবর্তন কিভাবে হয় ইনডিরেক্ট স্পিচে, এবং সেটি সব থেকে গুরুত্বপূর্ণ। সেটির আমি একটি চার্ট দিয়ে দিচ্ছি। দেখো টেন্সের চেঞ্জ কিভাবে হয়। প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট হয়ে যায় কিভাবে? He said I do it, এটাকে পাস্ট ইনডিফিনিট হয়ে যাবে প্রেজেন্ট ইনডিফিনিটটা। He said that, দেখো লিঙ্কারের ব্যবহার করলাম, he did it. দ্বিতীয় পয়েন্ট অনুযায়ী প্রোনাউনেরও চেঞ্জ হলো, প্রথম পয়েন্ট অনুযায়ী লিঙ্কার বসালাম, এবং থার্ড যেটা তোমাদের চার্ট দিয়ে দিয়েছি আমি, present indefinite becomes past indefinite হয়ে গেল। চলে যাই দ্বিতীয় উদাহরণে। দ্বিতীয় দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস পাস্ট কন্টিনিউয়াস হয়ে যায় কিভাবে? He said that I am writing a letter. বুঝতে কোনো বাধা নেই যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, সেটা পাস্ট কন্টিনিউয়াস হয়ে যাবে কিভাবে? He said that linker he was writing a letter. Quotation quote unquote করে দিতে হবে, একদম মানে টোটালি উঠিয়ে দিতে হবে, এটা যাতে মনে থাকে। এরপরে আমরা চলে যাই আরেকটা উদাহরণ, number C, present perfect continuous perfect continuous কিভাবে হয়ে যায়। এখানে যদি এরকম থাকতো যে he said quotation I have been suffering from fever, I have been suffering মানে বুঝতে পারছো যে perfect continuous, present perfect continuous.
এটাকে যখন ইনডিরেক্ট স্পিচে আমি করতাম তখন কি করতাম? He said that he had been suffering, কারণ দেখো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস করতে হবে, তাহলে he said that he had been suffering from fever. তাহলে বুঝতে পারলে? এবারে দেখো এই উদাহরণগুলো, এখানে পাস্ট ইনডিফিনিট, প্রেজেন্ট পারফেক্ট বা পাস্ট পারফেক্ট, এই তিনটের ক্ষেত্রেই কিন্তু পাস্ট পারফেক্ট হয়ে যায়। এটা মনে রাখবে খুব সুন্দর করে। পাস্ট ইনডিফিনিট মানে সিম্পল পাস্ট যেটা সেটা, প্রেজেন্ট পারফেক্ট যেটা সেটা, এবং past perfect. Present perfect, past perfect দুটোই পাস্ট পারফেক্ট হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। পাস্ট ইনডিফিনিটও পাস্ট পারফেক্ট হয়ে যায়। কিভাবে আমি উদাহরণ দিচ্ছি। He said I wrote a letter. I wrote a letter মানে পাস্ট ইনডিফিনিট, সিম্পল পাস্ট। এবারে দেখো he said that he had written a letter মানে past perfect. He had written a letter যখন হয়ে গেল সেটা কিন্তু পাস্ট পারফেক্ট হয়ে গেল। এবারে চলে আসি প্রেজেন্ট পারফেক্টে। প্রেজেন্ট পারফেক্ট মানে have has বসবে, ভার্বের থার্ড ফর্ম বসবে। তাহলে he said I have passed the examination. I R examination এটা কোটেশনের মধ্যে। He said I have passed the examination, তাহলে এটা পাস্ট পারফেক্ট করতে হবে। He said that he had passed the examination. He had passed the examination. R past perfect থাকলে সেটা পাস্ট পারফেক্টই হবে। যেমন he said I had passed the examination. I have বলেছিলাম আগেরটায়, এখানে I had বলছি কিন্তু। He said that he had passed the examination, দুটোই কিন্তু পাস্ট পারফেক্ট, একই উত্তর হবে। এবারে দেখো past continuous, past perfect continuous হয়ে যায়। আর ফিউচার যেমন শ্যাল will, এটা হচ্ছে ফিউচারের should would হয়ে যায়। কিভাবে উদাহরণ দেখে নিই। He said I shall play football. He said কোটেশনের মধ্যে কোট শুরু, I shall play football quote unquote. তাহলে এটা হবে he said that he would play football. এবারে পাস্ট কন্টিনিউয়াস এর উদাহরণটা দেখি প্রথমে। He said quote I was playing football quote unquote, এটা পাস্ট কন্টিনিউয়াস এর উদাহরণ। এবার এটা কি হয়ে যাবে? Past perfect continuous. He said that he had been playing football. ঠিক একইভাবে ফিউচারে শ্যাল will, ফিউচারে should would হয়ে যাবে। কিভাবে? He said quote I shall play football quote unquote. He said that he would play football. কিন্তু হ্যাবিচুয়াল ট্রুথ বা ধরো ইটারনাল ট্রুথ, ইটারনাল ট্রুথ, এই দুটোর ক্ষেত্রে কিন্তু এই নিয়ম খাটে না। কিভাবে খাটে না চলো দেখে নিই। ধরো হ্যাবিচুয়াল ট্রুথের উদাহরণ, Bimal said, quote, I walk for an hour every morning, quote unquote. মানে আমি প্রতিদিন সকালে 1 ঘন্টা করে হাঁটি, তার মানে এটা হ্যাবিচুয়াল ট্রুথ, অভ্যাসগত সত্য। তাহলে Bimal said that he walks for an hour every morning, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট হলো না, প্রেজেন্ট ইনডিফিনিট ছিল ওয়াক কথাটা, পাস্ট ইনডিফিনিট কিন্তু হলো না, এটা হ্যাবিচুয়াল ট্রুথের আন্ডারে পড়ে ওয়াকস হয়ে গেল, মানে যেটা প্রতিদিনই করে থাকে সে। Eternal truth, the teacher said the sun rises in the east. এটা দেখো ইটারনাল ট্রুথ, তোমরা সবাই জানো, চিরাচরিত সত্য। এটা কিন্তু আমি প্রেজেন্ট ইনডিফিনিট ধরে সেটাকে পাস্ট ইনডিফিনিটে পরিণত করব না, এটা হবে the teacher said that, quotation উঠে যাবে, that the sun rises in the east, এটাই থাকবে। সুতরাং তোমরা দেখতেই পারলে যে কিভাবে ডিরেক্ট স্পিচের থেকে ইনডাইরেক্ট স্পিচে আমরা আসতে পারবো, যাকে আমরা বলে থাকি ন্যারেশন। আমি কিছু ব্যতিক্রমের উদাহরণ তো দেবই, তার সঙ্গে আরেকটা চার্ট তোমাদের প্রোভাইড করে দেবো, যেখানে তোমরা আগের রাতে, তার আগের রাতে, কালকে, গতকাল, আগামীকাল, এগুলো ইনডিরেক্ট স্পিচে এসে কি হয়ে যায় আর সেই পরিবর্তনটাও পেয়ে যাবে, কোনো অসুবিধাই থাকবে না। এবং আচার্য তো সবসময় তোমাদের রয়েছে, ততক্ষণ আচার্যের সঙ্গে থাকো, পড়তে থাকো, জানতে থাকো।